দলের সবাইকে মাতিয়ে রাখার কাজটা মাহমুদউল্লাহ রিয়াদ যেমনি ভাবে একাই পারেন, তেমনি আইসিসির পঞ্চাশ ওভারের ইভেন্ট এলেই এভাবেই মেতে ওঠে রিয়াদের ব্যাট। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিউইদের বিপক্ষে তার সেঞ্চুরিতেই সেমিতে গিয়েছিল বাংলাদেশ, এবারও প্রতিপক্ষ তারা। আবার সবশেষ ওয়ানডে বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিপক্ষে তার সেঞ্চুরিতেই নেট রান রেটের সহায়তায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ। ওয়ানডেতে তার সবশেষ চার ইনিংসের স্কোর হলো আটানব্বই, আনবিটেন ফিফটি, বাষট্টি আর আনবিটেন চুরাশি। অর্থাৎ সবশেষ চার ম্যাচে চার ফিফটি, স্ট্রাইক রেট অনেক বেশি। এই চার ম্যাচের একটাতেও দল জেতেনি, তবে রিয়াদ একাই লড়েছে নিঃসঙ্গ শেরপার মতো। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নিঃসন্দেহে তার ব্যাটের দিকে তাকিয়ে পুরো দেশ। রিয়াদের মতোই আরেক সিনিয়র ক্যাম্পেইনার মুশফিকুর রহিম, উইকেটের পেছনের মহা গুরুত্বপূর্ণ দায়িত্ব তার, ব্যাটিং অর্ডারের নির্ভরতার নাম। আফগানিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ পাঁচ ম্যাচে ছিলেন না সিনিয়র এই ক্যাম্পেইনার, সেটার খেসারত দিতে হয়েছে টাইগার মিডল অর্ডারকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের মিডল অর্ডার সামলানোর দায়িত্ব আছে তার কাঁধে। তার উপর রাওয়ালপিন্ডিতে রিসেন্ট পাস্টে দুর্দান্ত মুশফিক, আছে একশো একানব্বই রানের একটা ইনিংস, যদিও সেটা টেস্টে। দুবাইতেও আছে একশো চুয়াল্লিশ রানের ক্যারিয়ার সেরা ওয়ানডে ইনিংস। দুই ভেন্যুই যেন তার খুব চেনা। দলের তথা দেশের সবচাইতে দুই সিনিয়র ক্যাম্পেইনারের প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেক বড় স্বপ্ন টাইগার ভক্তদের। তাদের কাছে ক্যাপ্টেনেরও নিশ্চয়ই স্পেসিফিক চাওয়া আছে, ক্যাপ্টেনের মুখেই সেটা শোনা যাক।
অবশ্যই খুব ইম্পর্টেন্ট প্লেয়ার দুইজনই, আমার মনে হয় এত বছর ধরে খেলছেন, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন, সো অবশ্যই তাদের এক্সপিরিয়েন্সটা অনেক important. But as a captain আমি যে জিনিসটা সবসময় চিন্তা করি যে কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপরে আমি ভরসা করতে চাই না, পুরো টিম হিসেবে যদি আমরা খেলতে পারি, যেদিন যেই প্লেয়ারটা ভালো খেলবো ও দায়িত্ব নিয়ে যেন খেলাটা জিতাই, অবশ্যই ওই আশাটাই প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে করি। এবং যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপেরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয় এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভেতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে।
সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিয়াদ কিউইদের বিপক্ষে খেলেছিলেন আনবিটেন একশো দুই রানের ইনিংস, সেটাও দলের বিপর্যয়ে। মুশফিকের আছে ইংল্যান্ডের বিপক্ষে বাহাত্তর বলে উনআশি রানের ঝলমলে একটা ইনিংস। চ্যাম্পিয়ন্স ট্রফি ছাড়াও পঞ্চাশ ওভারের আইসিসি ইভেন্টে বাংলাদেশ ক্রিকেটেরই অন্যতম সফল দুই ব্যাটার এ দুজন, তাই তো সবার প্রত্যাশাও তাদেরকে ঘিরে অনেক। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই দুজনেই জিতেছেন বিপিএল শিরোপা, আছেন ফুরফুরে মেজাজে। ফিরে আসার পর ওয়ানডেতে রিয়াদ যেভাবে কামব্যাকের গল্প লিখেছেন, এবারও এমন কিছুরই প্রত্যাশা ভক্তদের। তেমনি মুশফিক যেভাবে দলকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন গত এক যুগ ধরে মিডল অর্ডারে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি সেটা ঠিকঠাক ভাবে করতে পারেন তাহলে এই দুয়ে মিলেই বড় কিছু সম্ভব বাংলাদেশ ক্রিকেটের।
এভাবে থাকেন তাহলে পারবে যে মনে হয়।
শাহরিয়ার শাওন, মিডফিল্ড।